সরকারি কাজে নিম্নমানের সামগ্রী ব্যবহার করার অভিযোগ তুলে আন্দোলনে নামলেন গ্রামবাসীরা। বন্ধ করে দেওয়া হলো গ্রামীণ হাসপাতালের সংস্কার ও নতুন ভবন তৈরির কাজ। ঘটনা ঘিরে আজ সকাল থেকে দফায় দফায় উত্তেজনা ছড়িয়ে পড়ল মালদার মানিকচক ব্লকের নুরপুর গ্রামীণ হাসপাতাল এলাকায়। জানা যায়, দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় ছিল এই গ্রামীণ হাসপাতাল। ঠিকঠাক পরিষেবা পেতেন না গ্রামবাসীরা। অবশেষে মুখ্যমন্ত্রী এবং স্থানীয় বিধায়কের উদ্যোগে প্রায় ৫৯ লক্ষ টাকা ব্যয়ে শুরু হয়েছিল এই গ্রামীণ হাসপাতাল সংস্কার এবং নতুন ভবন তৈরির কাজ। গ্রামবাসীদের অভিযোগ, নতুন ভবন এবং সংস্কারে যে সমস্ত ইট এবং সিমেন্ট ব্যবহার করা হচ্ছে তা একেবারে নিম্নমানের। তাছাড়া শিডিউল মেনে কাজ করা হচ্ছে না। তাদের দীর্ঘদিনের দাবি হোক কিংবা স্বপ্ন ছিল এই গ্রামীণ হাসপাতাল যাতে ঢেলে সাজানো হয়, কারণ গ্রামের কেউ অসুস্থ হলে প্রায় ১৫ কিলোমিটার দূরে মানিকচক যেতে হতো। অবশেষে কাজও শুরু হয়, কিন্তু তারা হতাশ, একেবারে নিম্নমানের সামগ্রী ব্যবহার করা হচ্ছে। তাই ঘটনার প্রতিবাদ জানিয়ে তারা কাজ বন্ধ করে দিয়েছেন। এই বিষয়ে মানিকচক গ্রামীণ হাসপাতালের বিএমওএইচ অভিক শঙ্কর কুমার জানান, এই বিষয়ে তারা লিখিত পাননি, তবে মৌখিকভাবে বিষয়টি শুনেছেন। ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বিষয়টি জানানো হয়েছে।
বিক্ষোভ বলতে অ্যাকচুয়ালি গ্রামের লোক, এখানে জনসাধারণ এসছে, কারণ অনেকদিন পর আমাদের হসপিটালের কাজ আমাদের রাজ্য সরকার এবং আমাদের মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী এবং বিধায়িকার সহযোগিতায় এখানে প্রায় সম্ভবত ৫৯ লাখ টাকা কিছু টাকার কাজ আছে। সেই কাজটাই জনসাধারণ দেখছে যে কি পাঁচিগুলো, পুরাতন পাঁচিগুলো দাঁড়িয়ে আছে এবং ইটটা নিম্নমানের লাগাচ্ছে, তারপরে রামকো সিমেন্ট এসছে। এখানে আমাদের কোনো অভিযোগ নেই। আমাদের অভিযোগ কাজটা সঠিক এবং ভালো হোক এবং কন্ট্রাক্টরের যে কি শিডিউল, সেই শিডিউল অনুযায়ী আমাদের কাজটা হোক। কারণ এটা নূরপুরবাসীর অনেক দিনের মানে স্বপ্ন পূরণের মতো ঘর আমরা পাচ্ছি এবং আমাদের রাজ্য সরকারের তরফ থেকে আমাদের এখানে অ্যানুয়াল অ্যাকশন প্ল্যানে ধরে নিন যে কি 10টা বেডেরও কথা আছে, কিন্তু ঘরটা সঠিকভাবে এই নিম্নমানের ইট দিয়ে যদি ঘরটা হয় তাহলে আগে কদিন টিকবে? আমরা চাই সঠিক কাজ সঠিকভাবে হোক, এটাই হচ্ছে আমাদের নির্বিশেষে সামাজিক নূরপুর অঞ্চলের চাহিদা।
ব্যবহার করা হচ্ছে
এসে দেখলেন, আপনি তো দেখেছেন এখানে ২ নম্বরের ইট ধরে আছে। আর তাছাড়া নিচের যে ফাউন্ডেশন, পুরাতন ঘরের মধ্যেই ফাউন্ডেশন অ্যাড করা হয়েছে, নতুন ফাউন্ডেশন দেওয়া হয়নি। এটা কি সত্যি শিডিউলে আছে? শিডিউলে কি আছে আমরা এখন অবধি দেখতে পাইনি। এই শিডিউলটা কন্ট্রাক্টর আসুক এবং আমাদের অঞ্চলের যে সম্মানীয় সংস্কারক লোক, সামাজিক লোক আছে, তাদের সামনে শিডিউলটা দেখিয়ে শিডিউল যেভাবে আছে সেভাবে কাজটা হোক, এটাই আমরা চাই।
করছেন
না, আমরা দুর্নীতির জায়গায় যাচ্ছি না। যে যদি দুর্নীতির কাছে থাকবে সে দায়ী থাকবে। আমরা কাজ সঠিক আমরা কন্ট্রাক্টরের কাছ থেকে বুঝে নেব, এটাই হচ্ছে আমাদের মূল কর্তব্য। এবং আমাদের বিধায়িকাও বলেছেন কাজ সঠিক, নূরপুর অঞ্চলবাসী নিজের কাজ বুঝে নেবে।
রেখেছেন?
কাজটা আজকে বন্ধ রেখেছি। আমরা চাইছি যে কি উপরে বিএমআইচ আসুক, বিডিও আসুক এবং কন্ট্রাক্টর আসুক, বিধায়ক আসুক, যে আসুক, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, আমাদের কাজ হচ্ছে আমাদের সঠিক কাজটাকে বুঝিয়ে দেওয়া। আমাদের যেটা প্রাপ্য, আমাদের প্রাপ্য যে কাজ, যদি এখানে যদি বিল্ডিংটা পাঁচিটা যদি পুরাতন পাঁচি দিয়ে করা হোক, তো সেটা শিডিউলে উল্লেখ থাকবে। তো যদি 2 নম্বর ইট দিয়ে, আপনি তো দেখেছেন যে কয়েক মিস্ত্রি আপনার সামনে স্বীকার করেছে যে 2 নম্বর ইট দিয়ে আমরা কাজ করছি। সেই যদি 2 নম্বর ইট যদি শিডিউলে থাকে, তো আমরা 2 নম্বর ইট দিয়ে কাজটা করাবো। এবং সিমেন্টের যে কোন সিমেন্ট, র্যামকো না আলট্রাটেক, যেমন এখন বলছে যে আলট্রাটেক করেছি, এটা ভুল।
না, র্যামকো দিয়ে কাজ করেছে স্যার।
এই র্যামকো দিয়েই কাজটা হচ্ছে, নিম্নমানের কাজ হয়েছে, কারণ এখানে কাজ তো সঠিক পাবে।
হ্যাঁ, কাজ ভালো।
এখানে রাজ্য সরকার তো কোনো দিকে এ করেনি, কারণ মানুষ নুরপুর অঞ্চলবাসী চাইছে সঠিক কাজ।
ঠিক আছে, আপনার নামটা বলুন।
মোহাম্মদ হালেয়ার খান।
ঠিক।
এই যে নুরপুর অঞ্চলে যেটা এই নুরপুর হসপিটাল পুরাতন ছিল, অনেক দিন থেকে খারাপ হয়ে অবস্থায় ছিল। এখানে পেশেন্ট কোনো এমার্জেন্সি হলে, হ্যাঁ, এখানে থাকতে পারে না, ডাক্তারও থাকতে পারে না। আমাদের অভিযোগ কি উপর মহলে জানিয়ে এটা কাজ তিন অঞ্চল থেকে পেয়েছি। তার জন্য কাজটা ভালো হওয়ার জন্য।
কি তৈরি হচ্ছে? কি তৈরি হচ্ছে এটা?
এটা হসপিটাল, সরকারি হসপিটাল তৈরি হচ্ছে, স্বাস্থ্যকেন্দ্র।
হুম হুম
তা এই স্বাস্থ্যকেন্দ্রে এক দুজনের জন্য নয়, এক দুদিনের জন্য হয় না, পাবলিকের জন্য সুযোগ সুবিধার জন্য হয়। সরকার পাবলিকের সুযোগ সুবিধার জন্য দিয়েছে।
হুম।
হঠাৎ এমার্জেন্সি কোনো কিছু হলে এখান থেকে মানিকচক যেতে 10-12 কিলোমিটার, পেশেন্ট হয়তো রাস্তায় ডেথও হয়ে যেতে পারে। এখানে যদি কাজটা ভালো হয়, হসপিটাল চালু রানিং থাকে, তো রোগীর অনেক সুবিধা পাবে।
কি দেখলেন এখানে এসে, কি হচ্ছে?
এখন এখানে দেখছি কাজে হয়েছে, কোনো একটা চালু হয়েছে, সব সময় একবারে সব কিছু একবার অজঘন্য, একবার 2 নম্বর, 3 নম্বর, একবার 2 নম্বর বালি, একবারে অজঘন্য মাটি, পলি মাটি, কোনো শক্তি নাই মাটির বালিতে। সিমেন্ট বাজে, সিমেন্টের যেটা সিমেন্টের ই হয়েছে ওর সিমেন্ট নাই, রোডও লোকাল, রোডও ভালো নাই। আর পুরাতন দেওয়াল যে ক্র্যাক হয়েছে ওতে জয়েন করে দিয়েছে। পুরাতন দেওয়ালে কোনো ভ্যালুয়েশন নাই, কোনো দিন হয়তো ইয়ে হয়ে ভেঙে যেতে পারে। গাছ জমা আছে, বিরাট বড় পিপলের গাছ আছে, কোনো দেওয়ালে শক্তি নাই। ও কোন জামানার পুরাতন দেওয়াল আছে, ওতে সাদা বালির কাজ আছে, ওতে দেখছি কোনো ভেঙে দেখছি কেন মাটির মতো ছুটে যায়, ও দেওয়ালে জয়েন করে দিয়েছে।
পুরাতন বিল্ডিং এ জয়েন করছে।
এর জন্য আমরা নূরপুর গ্রামবাসী, নূরপুর অঞ্চলের লোক, আমরা সবাই মিলে কাজটাকে আপাতত বন্ধ রেখেছি। সরকার, হ্যাঁ, যে ভালো টাকা দিয়েছে ভালো কাজ করার জন্য বলি, সরকার বলেনি কি কন্ট্রাক্টরকে তুমি 2 নম্বরের কাজ করো, 2 নম্বরের কাজ কন্ট্রাক্টর কেন করবে? যে আর সব জায়গাতে হসপিটাল, সরকারি হসপিটাল হয়, আমরা দেখেছি, অনেক জায়গায় দেখেছি কাজ ভালো হয়েছে, ওখানে ভালো কন্ট্রাক্টর ইনামও পেয়েছে, কিন্তু আমাদের নূরপুর অঞ্চলে এই কাজটা হবে কেন?
আপনারা কি লিখিতভাবে কোথাও অভিযোগ জানাবেন?
হ্যাঁ, আমরা জানিয়েছি, কন্ট্রাক্টরকেও জানিয়েছি, ইঞ্জিনিয়ারকেও জানিয়েছি, হ্যাঁ,
লিখিতভাবে জানাবেন?
লিখিতভাবে অনেক আমাদের অভিযোগ করা আছে, ওটা আমরা এখন করে মানে কাজ মানে ওই খারাপ কাজ হচ্ছে, ওই জন্য আমরা ওই বন্ধ করেছি।
ফোনে জানিয়েছি, ফোন ওঠানে মেম্বার প্রধানকেও জানিয়েছি, হ্যাঁ, মেম্বার প্রধানকেও জানিয়েছি।
কি চাইছেন আপনারা?
কাল কাজ ভালো।
আমরা চাইছি কাজ বন্ধ থাকুক, ভালো কাজ হোক, 1 নম্বর ভালো ইট দিয়ে, এই যে 3 নম্বর ছাড় ইট দিয়ে, গড়িয়া ইট দিয়ে এই কাজ হবে না। এসব ইট আছড়ে আছড়ে প্রাচীরে দেয়, গরুর গোয়ালে দেয়, গরুর গোয়ালে সব বালি সিমেন্ট। সরকারি কাজে সিমেন্ট হয় না, এই রোডে হয় না, আমরা অনেক জায়গায় দেখেছি। এর জন্য আমরা চাইছি কাজটা এক দুদিনের জন্য হয় না, সরকারি কাজ হয়, ভালো হওয়ার দরকার।
আপনার নাম?
হ্যাঁ, ওনার নাম শেখ মানিক।
আমি এই ব্যাপারে এখনও অবধি কোনো লিখিত অভিযোগ পাইনি। মৌখিকভাবে যেগুলো অভিযোগ লোকালি বা ধরুন পেয়েছি, সেই অনুযায়ী আমরা হায়ার অথরিটিকে জানিয়েছি এবং পিডব্লিউডিকে জানানো হয়েছে। তারা আর এবং যত দ্রুত সম্ভব যথাযথ ব্যবস্থা নেওয়ার আশ্বাস আমাদের দিয়েছে। আমরা দেখছি তারা তাড়াতাড়ি পারা যায় সমস্যাটার সমাধান করার চেষ্টা করব। এটা পিডব্লিউডির আন্ডারে কাজ হচ্ছে, পাবলিক ওয়েলফেয়ার সোশ্যাল সেক্টরের আন্ডারে। এটা প্রায় আপনার 60 লাখ টাকার মতো কাজ হচ্ছে। এবং এটা দীর্ঘদিন ধরে আমাদের একটা প্রচেষ্টা ছিল, যেহেতু নূরপুরবাসী এবং মথুরাপুর দুটোতেই আমাদের হসপিটালটা অনেক পুরনো ছিল, সেটা যাতে ঢেলে সাজানো যায় সেই ব্যবস্থা আমরা চেষ্টা করছি দীর্ঘদিন ধরে। সেই জন্যই আর কি করা, দেখা যাক, কাজ যদি নিম্নমানের অভিযোগ সত্য থাকে সেই অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে।
Bureau report, News for Bengal.